হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রোজের পাতা দিয়ে আস্তে আস্তে রোজের পাতা দিয়ে আমি বড়া বানাই। দরকার রোজের পাতাগুলো আমি গাছ থেকে ফারিয়া লইছি, লইয়া আমি বালা করিয়া দইছি, দইয়া এখন আমি বড়া বানাইমু। আস্তা দিমু পাতাগুলো। আমার আস্তে আস্তে রোজের পাতা দিয়া বড়া বানাইতে কিতা কিতা লাগে আপনারা আমি দেখাইলাম। ও আমি পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিলাম, দিলাম আমি চাউলের গুঁড়ি, তিন চামচ চাউলের গুঁড়ি দিলাম। আমি দুই চামচ বেকিং পাউডার দিলাম। এখন আমি পরিমাণ মতন পানি দিলাম। পানি দিয়ে আমার গুলাটা গুলমু। ওদেরকে আমি বেশি পাতলাও করছি না আর বেশি ভারীও করছি না, আন্দাজ মতো আমি গুলা করছি। এখন আমার গুলাটা হয়ে গেছে। আমার ওগুলার মাঝে আমি আমার চাউলের গুঁড়িটা আর গুলাটা আমি গুলিয়া রাখছিলাম। এখন আমি এগুলোর মাঝে পাতাটারে ভিজাইলাম, ভিজাই এখন আমি তেলের মাঝে দিব। তেলটা আমি আগে বুয়াইয়া রাখছিলাম, তেলটা গরম হওয়ার লাগি চুলার মাঝে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন তেলটার মধ্যে আমার পাতাটা দিলাইলাম। এখন আমার বড়াটা আমার উল্টাইয়া দিলাম। বড়াটা আমার খুব সুন্দর ফুলিয়া উঠছে। আমি খুব আস্তে আস্তে উতলাই উল্টাইলাম, নাইলে উঠলাইয়া তেল ভরবো ছিটিয়া। রোজের পাতা কোন ঔষধ গুণী, রোজের পাতা খাইলে অনেক রোগের কামে আয়। ওটার লাগি রোজের পাতা আমরা সব লাগানি খাই। তখন আমার বড়াটা আমি উল্টাইয়া দিলাম। এখন আমার রোজের পাতার বড়াটা হয়ে গেছে। এখন আমি লামাই দিলাম।
এখন আমার বড়াটার আমি পরিবেশন করে লইলাম। ওদকা খুব সুন্দর একটা কালার হয়েছে আর এবারে মসমসা হয়েছে, খাইতেও খুব স্বাদ লাগবো। আর এটা হইল গিয়া রোজেট পাতা খাইলে অনেক ঔষধি গুণ আছে। এটা পেটর লাগিও বালা, গ্যাস্ট্রিকর লাগিও বালা। আপনার যদি পেট দাস্ত যদি নয় তাও আপনি খাইতে পারেন, কোনো সমস্যা না। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো লাগলে আপনারা আমার লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর আপনারা আমার লগে থাকবা সবসময়, আপনারা আমার সাপোর্ট করবা। আপনারা ভালো থাকা, সুন্দর থাকা। আসসালামু আলাইকুম।